নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের গুরুত্বপূর্ণ সংবাদে আপনাদের সকলকে স্বাগত। আমরা প্রত্যেক দিনের মতন আজকেও একটি বিশেষ এবং গুরুত্বপূর্ণ সংবাদ আপনাদের সামনে তুলে ধরব। দর্শক, আরজিকর কাণ্ড নিয়ে আজকে জুনিয়র ডাক্তাররা কিন্তু একটি প্রেস মিট করেছে এবং যেভাবে তারা প্রেসার তৈরি করলো, আবার মানে আমরা যেন মনে হচ্ছিল বাংলার মানুষরা ভুলতে বসেছিল, আর সেই ভুলতে বসার জায়গা থেকে জুনিয়র ডাক্তাররা আজকে প্রেস মিট করে বুঝিয়ে দিলেন যে তারা কিন্তু ভোলেননি, তারা কিন্তু এই আন্দোলনকে একটা উচ্চ জায়গায় নিয়ে যাবেন। ভুল অনেক কিছু হয়েছে, বামেদের অনেকেই এই আন্দোলনের সাথে যুক্ত, তাদেরকে গুরুত্ব দিয়েছেন এই জুনিয়র ডাক্তাররা অনেকটা বেশি। রাজ্যের বহু নেতা নেত্রীরা আছেন বিভিন্ন দলের, তাদেরকে গুরুত্ব দেননি, কিন্তু বামেদের নেতা নেত্রীদেরকে কিন্তু অনেকটাই গুরুত্ব দিয়েছিলেন। তো সেই জায়গা থেকে তারাও তাদের যে ভুল তারা বুঝতে পেরেছেন যে এই ভুলগুলোকে শুধরে নিয়ে যদি তারা না এগোয় তাহলে কিন্তু তাদের আন্দোলনটা একেবারে স্মিত হয়ে যাচ্ছে। মানুষ ভুলতে বসেছে যে আরজিকর নিয়ে রাস্তায় রাত জাগো আন্দোলন শুরু হয়েছিল, রাত দখল করো, সেই যে রাত দখলের যে আন্দোলন, সেই আন্দোলন যেন অনেকটাই খেপিয়ে যাচ্ছিল। আজকের প্রেস কনফারেন্সে কিন্তু জুনিয়র ডাক্তাররা বুঝিয়ে দিলেন যে এই আন্দোলন থেকে তারা কিন্তু পিছিয়ে যাচ্ছেন না। আবার ঠিক অন্যদিকে আমরা যেটা দেখতে পেলাম, বিজেপির নেত্রী লকেট চট্টোপাধ্যায়, তিনি কিন্তু আজকে রীতিমতো ঝাঁঝালো ভাষায় বাংলাদেশ নিয়ে বর্তমানে যে ভয়ঙ্কর পরিস্থিতি চলছে সেই পরিস্থিতির সঙ্গে তিনি কিন্তু একেবারে তুলনা করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী এবং রাজ্যের যারা আধিকারিকরা আছেন এবং তার সাথে ফিরহাদ হাকিমকে। কারণ আপনারা জানেন দর্শক যে বাংলাদেশের নিয়ে যে ভয়াবহ পরিস্থিতি চলছে, এই পরিস্থিতির মাঝে এমন এক কতগুলো ঘটনা সামনে চলে আসছে বাংলাদেশ থেকে, যেটা কিন্তু খুবই উদ্বেগজনক। এবং সেই জায়গা থেকে সাংবাদিকরা আজকে প্রশ্ন করেছিলেন লকেট চট্টোপাধ্যায়কে, তিনি স্পষ্ট বলছেন যে বহু ভুয়ো ভোটার কার্ড, আধার কার্ড এই সমস্ত তৈরি করে বাংলাদেশ থেকে প্রচুর লোককে এখানে আনা হচ্ছে। এর আগেও আনা হয়েছে, এখনো আনা হয়েছে। জাল জিনিসপত্র নিয়ে তারা ইন্ডিয়াতে থাকছেন এবং বাংলাদেশে যে ভয়ঙ্কর পরিস্থিতি চলছে সেই পরিস্থিতি নিয়েও কিন্তু তিনি উদ্বেগ প্রকাশ করেছেন এবং তিনি বলছেন যে এটা কিন্তু কখনোই কাম্য নয়। আসুন দর্শক, লকেট চ্যাটার্জি আজকে প্রেস মিট করে তিনি কি বলছেন তার বক্তব্য আমরা আপনাদেরকে শোনাই। দেখুন দর্শক।
খুব লজ্জার কথা, যে জাতীয় সঙ্গীত আজকে বাংলাদেশের রবীন্দ্রনাথের যে জাতীয় সঙ্গীতের কথা, সেই জাতীয় সঙ্গীতকে অবমাননা, ভারতের জাতীয় সঙ্গীতকে অবমাননা, ভারতের আমাদের ফ্ল্যাগকে, ন্যাশনাল ফ্ল্যাগকে পাপোশ হিসাবে ইউজ করা হচ্ছে। এটা আর কি করে থাপ্পড় তারা মারবে? তাতেও কি গালে চটটা লাগছে না? তাতেও কি মনে হচ্ছে না আমাদের মুখে কালি দিয়েছে? সব কিছু থেকে ঊর্ধ্বে এসে সব পার্টি পলিটিক্সকে ছেড়ে দিয়ে আমি বিনম্র নিবেদন করব যে প্রত্যেকটা বাড়ির যারা মহিলারাও রয়েছেন, তারা পুরো সমাজটাকে যারা ধরে রেখে দিচ্ছেন, পরিবারকে ধরে রেখে দিচ্ছেন, সবাই একসাথে হন এবং আমাদের বাংলাদেশে যারা নিপীড়িত হচ্ছে তাদেরকে রক্ষা করুন, তাহলেই আমরা ভবিষ্যতে রক্ষা পাবো। আমরা কি ভাবছি, আমাদের আগে আমরা পার্টির কথা ভাবছি, আমরা ভাবছি কে তৃণমূল, কে বিজেপি, কে কংগ্রেস, কে সিপিএম, আমরা সেটা ভাববো নাকি আমরা ভাববো আমরা ভারতীয়, আমরা বিশ্বের মধ্যে একটা দেশ এবং আমাদের পাশেই বাংলাদেশ। আজকে সেই সব বাংলাদেশে যে সকল শিল্পীরা রয়েছে, এতদিন ধরে আমরা সেখানে গেছি, তারাও এসেছে, শিল্পীদের মধ্যে শিল্প সত্তার আদান প্রদান হয়েছে, শিল্প সত্তার আদান প্রদান করেছি। আমাদের আমরা রবীন্দ্রনাথ, নজরুল থেকে শুরু করে বিভিন্ন জায়গায় আমরাও যে সুরে গিয়েছি রবীন্দ্রনাথ, ওরাও সেই সুরে গিয়েছে। আজকে ভালো ভালো শিল্পী যারা আছেন এখানে এসছেন তারা, আজকে তাদের যখন এরকম অবস্থা, আজকে তাদের সাথে কখন কি হয় কেউ জানে না। আজকে শিল্পীদের গায়েও যদি হাত পড়ে, তাহলে এপার বাংলার শিল্পীরা কি কেউ কিচ্ছু জানাবেন না? কেউ কোনো আওয়াজ করবেন না? একদিন তো এইখান থেকে আমরাও গেছি, আমিও গেছি সেখানে কাজ করতে সেখানে। তাহলে এতটাই স্বার্থপর এই সরকার, সেখানে পুলিশ মাইক বন্ধ করে দিচ্ছে, শুনে তো আমি অবাক হয়ে গেছি। মানে তারা কি ইউনিসের পুলিশ নাকি আমাদের পশ্চিমবঙ্গ যেটা ভারতবর্ষের মধ্যে সেখানকার পুলিশ? মাঝে মাঝে তো নিজেদের মনে হচ্ছে তারা কি চালিত হচ্ছে ইউনিস সরকারের ওখান থেকে, যে তাদেরকে যেটা বলা হচ্ছে বাংলায় সেটা চলছে। ইউনুস সরকার আর মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার কি কোথাও এক হয়ে গেছে যে ওখান থেকে সিগন্যাল পেলে এখানে চলবে? তারা কি নিজের দেশকে ভালোবাসে না? এখানে সবাইকে এক হতে হবে। বিশ্বের প্রত্যেকটা হিন্দুকে আমরা যদি তাকে তাদের কাছে ভেতরে যেতে পারছি না, অন্য দেশে সেখানে যাওয়ার ভিসা থেকে শুরু করে বিভিন্ন জায়গা বন্ধ করে দেওয়া হচ্ছে, বিভিন্নভাবে অপমান করা হচ্ছে। আমাদের মা বাবা, আমাদের কারোর পৈতৃক ভিটে পর্যন্ত ওইখানে রয়েছে, তারা সেখান থেকে একসময় এখানে সরে এসছে। তো সেখানে আমরা যেতে পারছি না, আমাদের যন্ত্রণাটা বুঝুন। আজকে কলকাতায় এমন এমন লোক থাকে, তাদের বাড়ি সেখানে ছিল, সেখান থেকে সেই উনিশশো একাত্তরে চলে এসেছিল এবং সেই বাংলাদেশকে পাকিস্তানের হাত থেকে বাঁচানো হয়েছিল, যে সরকার বাঁচিয়েছিল, ইন্দিরা গান্ধী বাঁচিয়েছিলেন। কোথায় কংগ্রেস? সেই কংগ্রেসের সঙ্গে যে ইন্ডিয়া গঠবন্ধনে রয়েছেন এই তৃণমূল সরকার, কোথায় তারা? সেই পাকিস্তানকে ডেকে এনে মিটিং করছে তারা, সেই পাকিস্তান তাদের পাশে দাঁড়াচ্ছে, যে বাংলাদেশকে পাকিস্তান থেকে স্বাধীন করা হয়েছিল। এটাই কি স্বাধীনতা? এটাই কি বাংলাদেশ সেই স্বাধীনতা চেয়েছিল? স্বাধীন, এতটা স্বাধীন হয়ে কি পেল? ছাত্র আন্দোলনের নাম করে যেভাবে বাংলাদেশকে বরবাদ করে দিল মৌলবাদীরা, তার জন্য সকলকে এক হতে হবে। আমরা কেউ থামবো না, এটা তো চলছে যতদিন না ওরা থামবে।
যতদিন না ওরা থামবে আমরা কেউ থামবো না। সরকারের নিজস্ব কিছু কর্মচারী, কিছু ওয়ার্কার বাদেও কিন্তু দশ কোটি মানুষ পশ্চিমবঙ্গে আছে। কতজন সরকারকে ভোট দিয়েছে? ভোটের ওপরে উঠতে উঠে একজন মানে নাগরিক হয়ে পশ্চিমবঙ্গের আমি বিনীত অনুরোধ করব সবাইকে, সবাই ঊর্ধ্বে উঠে আসুন, সময় এসেছে। বিভিন্ন দেশগুলো এইভাবে শেষ হয়ে যাচ্ছে এবং সকল হিন্দুদের, সকল হিন্দু মনোভাবাপন্ন সবাইকে বলবো একসাথে হয়ে আমরা যদি ঐক্যবদ্ধ শক্তি না দেখাতে পারি, একটার পর একটা দেশ কিন্তু এইভাবে নষ্ট হয়ে যাবে। কাল ওর বাড়িতে হয়েছে, এখন ভাবছি আমরা অনেক সেফ আছি, আমাদের তো এখনো কিছু হয়নি, কাল আমাদের বাড়ি, আমাদের বাড়ির জন্য কিন্তু ওয়েট করে আছে, আমাদের ভবিষ্যৎ আছে, আমাদের মা বাবা, আমাদের ছেলে মেয়ে রয়েছে। সুতরাং এই সরকারকে বলবো, আজকে নন্দনের সিনেমা দেখাচ্ছেন, সবকিছু করছেন, তার সঙ্গেও এই বাংলাদেশের কথা আপনারা বিশ্বের দরবারে রাখুন। এটা একটা সুন্দর প্ল্যাটফর্ম ছিল হিন্দুদের প্রতি অত্যাচার হচ্ছে। সেই জন্য সবাইকে বলবো যে আমাদের এটা চলতে থাকবে এবং আমরা সেই সকল আজকে শিল্পী, আজকে শিল্পীরা আমরা এখানে একসাথে হয়েছি এবং আজকে ওই শিল্পীদের কাছেও কিন্তু গায়ে হাত পড়তে পারে, তখন আমরা কি কি জবাব দেব, আমরা কি জবাব দেব? সেই জন্য সকলে একসাথে হন, সকলে ঐক্যবদ্ধ হয়ে আমাদের জাগরিত করতে হবে, আমাদেরকে আওয়াজ তুলতে হবে এবং তবেই দেখবেন এই হিন্দুদের উপর যে অত্যাচার চলছে সেটা কিন্তু আসলে তারা ভয় পাবে এবং বন্ধ করবে। তার জন্য এই সরকারকে কিন্তু শির দ্বারা সোজা করতে হবে। এই মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের শির দ্বারা সোজা নেই, তিরিশ পার্সেন্টের জন্য শির দ্বারাটাকে নিয়ে রেখেছে। ভুয়ো ভোটার আইডি কার্ড বানিয়ে, জাল ভোটার আইডি কার্ড বানিয়ে, জাল রেশন রেশনের কার্ড বানিয়ে তারা বহাল তবিয়াতে এখানে রয়েছে। বাংলাদেশ থেকে যারা রোহিঙ্গারা রয়েছেন বহাল তবিয়াতে রয়েছেন। এই সরকার ভোটের জন্য তাদেরকে মানে লালন পালন করেছে। আজকে তারাই আজকে বাংলাদেশে পুরো যেভাবে লুটপাট শুরু করেছে, আজকে দেখুন এই ভোটের জন্য আজকে মমতা বন্দ্যোপাধ্যায় পুরো এই বাংলাটাকে মানে একদম মানে ইউনুস সরকার বলুন পাকিস্তানের ওপরে ছেড়ে দিয়েছে। একজন তো মিনি পাকিস্তান বানিয়েই ফেলেছেন, সবাইকে দেখাচ্ছেন এটা মিনি পাকিস্তান, দেখতে আসুন। আজকে কলকাতা বলুন, আজকে পশ্চিমবাংলা বলুন, শুধু পাকিস্তান বানার বানানোর অপেক্ষায় রয়েছে।
জাল ভোটার কার্ড, জাল কাগজপত্র তৈরি করে বাংলাদেশ থেকে প্রচুর মানুষ ভারতবর্ষে এসে বাস করছেন। অথচ ভারতবর্ষের যারা হিন্দুরা আছেন বা বাংলাদেশের যারা হিন্দুরা আছেন তারা কিন্তু আজকে অত্যাচারিত। তাদের ওপর প্রতিটা দিন প্রতিটা মুহূর্তে বাংলাদেশের মানুষজন তারা কিন্তু অত্যাচার করছে। শাসক যেমন একদিকে অত্যাচার করছে, তার সাথে সাথে সেখানকার মৌলবাদী শক্তি তারাও কিন্তু নানান রকমের অত্যাচার করছেন। বাংলাদেশের সরকারের বিরুদ্ধে আজকে কিন্তু ভারত সরকার একটা বড় সিদ্ধান্ত নিল যে গুরুত্বপূর্ণ কাজ বাদ দিয়ে কোনো ভিসা বাংলাদেশের নাগরিকদেরকে এখানে আসার জন্য দেওয়া যাবে না। এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত এই মুহূর্তে, যেহেতু বাংলাদেশের থেকে বারবার একটা বার্তা দেওয়া হচ্ছে যে আমাদের ভারতবর্ষের কোনো দ্রব্য, কোন রকমের বস্ত্র থেকে শুরু করে যাবতীয় দৈনন্দিন জীবনে যা লাগে প্রয়োজন হয় সেই সমস্ত জিনিস তারা বয়কট করবেন এবং বাংলাদেশে মানুষজন তারা পাকিস্তানের থেকে জিনিস কিনবেন, তারা করাচি থেকে জিনিস কিনবেন, এই রকম কিন্তু বার্তা দিচ্ছেন বাংলাদেশের নেতা নেত্রীরা। তো সেই জায়গা থেকে ভারতবর্ষ কিন্তু একটা বড় সিদ্ধান্ত নিয়ে নিল, যে সিদ্ধান্তটা কিন্তু সাংঘাতিক ভাবে চাপে পড়তে পারে বাংলাদেশ। এবং আজকে লকেট চ্যাটার্জি যে বক্তব্য শোনালাম, তাতে কিন্তু লকেট চ্যাটার্জি একটা বক্তব্য, একটা স্পষ্ট বক্তব্য দিলেন যে মেয়রের কথা বলছেন, কলকাতার মেয়র, তিনি বলেছিলেন যে পশ্চিমবঙ্গটা পাকিস্তান বানাবো, এই রকম মানে আধা পাকিস্তানে পরিণত হয়ে আছে, এই রকম বক্তব্য। এবং সেই বক্তব্যকেও কিন্তু নস্যাৎ করেছেন। তিনি স্পষ্ট বলছেন যে এই ধরনের জিনিস কিন্তু কোনোভাবেই বরদাস্ত করা যাবে না, এটাকে আটকাতেই হবে যেভাবেই হোক। এবং রীতিমতো বিরক্ত। আমরা দর্শক প্রায় দেখাচ্ছি আপনাদেরকে কলকাতার কলকাতার বিশিষ্ট আইনজীবীরা তারা কিন্তু তাদের বক্তব্য তুলে ধরছেন আমাদের সংবাদ মাধ্যমের মাধ্যমে। একটা জিনিস বুঝতে হবে যে ভারতবর্ষ এই মুহূর্তে অনেকটা ধীর গতিতে এগোতে চাইছে। তার কারণ এটা যেহেতু একটা রাষ্ট্রের সাথে আরেকটা রাষ্ট্রের ব্যাপার, এখানে এমন কিছু যাতে না হয় যাতে দু দেশের সম্পর্ক একেবারে তলানিতে যায়। যদিও বাংলাদেশ সরকার কিন্তু এই জিনিসটা কোনোভাবেই মনে করছে না, তারা কিন্তু স্পষ্ট বার্তা দিচ্ছে ভারতবর্ষের বিরুদ্ধে যাবার এবং পাকিস্তানকে তারা কিন্তু সাথে নেওয়ার চেষ্টা করছে। আর সেটাও কিন্তু আজকে লকেট চট্টোপাধ্যায় বলেছেন যে কেউ যদি মনে করেন যে পাকিস্তানের সমর্থন নিয়ে বাংলাদেশের মতো সরকার পাকিস্তানের সমর্থন নিয়ে ভারতবর্ষের বিরুদ্ধে রুখে দাঁড়াবেন, সেটা কিন্তু সম্ভব হবে না। এবং এটা গতকাল আমাদের বিশিষ্ট আইনজীবী শ্রমিক বাগচি তিনিও কিন্তু এই কথাই বলেছেন যে পাকিস্তান নিজেরা খেতে পারে না, তারা বাংলাদেশকে কিভাবে হেল্প করবে, বাংলাদেশকে কিভাবে সহযোগিতা করবে। এবং বাংলাদেশ যেভাবে এগোচ্ছে, বাংলাদেশে ভয়াবহ যেভাবে পরিস্থিতি চলছে, এই রকম যদি পরিস্থিতি চলে তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি খাদ্য সংকটে পড়বে বাংলাদেশ। এটা কিন্তু বুঝতে হবে বাংলাদেশের সরকারকে। বাংলাদেশের সরকার ইউনূস যেটা ভাবছেন, ডাক্তার ইউনূস, তিনি যেহেতু ভাবছেন যে তার নিজের স্বার্থের জন্য সেখানে আজকে তিন থেকে চার মাস হয়ে গেছে তিনি ভোট করাচ্ছেন না। এবং অনেকে দাবি করছেন যে ডাক্তার ইউনূস যদি ভোট করান তাহলে তিনি ব্যাপক ভোটে পরাস্ত হবেন। প্রশ্ন হচ্ছে বাংলাদেশে কি হবে না হবে সেটা ভারতবর্ষের কোনো মাথা ব্যথা নেই, ভারতবর্ষের ব্যথা ব্যথার কোনো ব্যাপারই নেই। কিন্তু সেইখানকার হিন্দুদের ওপর যেভাবে অত্যাচার হচ্ছে সেই অত্যাচার কিন্তু ইমিডিয়েট বন্ধ হওয়া দরকার। এবং বাংলাদেশ যেভাবে হুমকি দিচ্ছে ভারতবর্ষের দ্রব্য, ভারতবর্ষের বস্ত্র তারা গ্রহণ করবে না, তারা করাচি, তারা পাকিস্তান থেকে জিনিসপত্র কিনবেন, সেটা ভালো, কিন্তু বুঝতে হবে সাধারণ মানুষ সেই টাকায় কিনতে পারবে তো? কারণ ভারতবর্ষের ভৌগোলিক অবস্থান বাংলাদেশের সাথে এমন একটা জায়গায় আছে যেখানে খুব সহজে এখানকার জিনিস ওখানে পৌঁছে যায়, তাতে দ্রব্যের মূল্য যে বৃদ্ধি সেটা কিন্তু অনেকটাই কম। এই একই জিনিস ভারতবর্ষ থেকে যে জিনিস যাচ্ছে সেই জিনিস যদি অন্য কোনো দেশ থেকে নিতে হয় তাহলে কিন্তু তার দাম দশ গুণ বেড়ে যাবে। তো সেখানকার সাধারণ মানুষের কি সেই ক্ষমতা আছে? দশ গুণ বৃদ্ধি হয়ে গেলে সেই টাকা দিয়ে তাদের জিনিসপত্র কেনার মতন ক্ষমতা? এই জিনিস কিন্তু ডাক্তার ইউনূসকে ভাবতে হবে। আমাদের মনে হয় তিনি ভাবছেন না, তিনি শুধুমাত্র তার নিজের স্বার্থ, সেই স্বার্থকে চরিতার্থ করতে চাইছেন এবং তিনি চাইছেন এই ধরনের জিনিসকে জিয়ে রাখতে। এবং আমরা আশা করব আজকে যেমন লকেট চ্যাটার্জি প্রকাশ্যে বলছেন, প্রকাশ্যে বলছেন শুভেন্দু অধিকারী, কিন্তু বাম বা কংগ্রেসের মধ্যে কিন্তু সেই রকম বক্তব্য এখনো পর্যন্ত উঠে আসেনি। এবং ভারত সরকারের কাছে আমাদের অনুরোধ থাকবে, দর্শক যারা সাধারণ মানুষ তারা চাইছেন যে এই বিষয়টা তাড়াতাড়ি নিষ্পত্তি হোক, কারণ প্রচুর ভারতীয়দের বংশভূত মানুষ তারা কিন্তু বাংলাদেশে বসবাস করেন, তাদের সাথে যোগাযোগ হচ্ছে না ঠিকঠাক করে, ইন্টারনেট পরিষেবা বন্ধ, অনেক কিছুইতেই অসুবিধে হচ্ছে, তারা এখানে আসতে পারছেন না নানান কারণে। তো সেইগুলো যদি বন্ধ থাকে তাহলে কিন্তু পরিস্থিতি আরো ভয়াবহ হতে পারে। তাই এই ধরনের ঘটনা বাঞ্ছনীয় নয়। বারবার করে আমরা আমাদের চ্যানেলের মাধ্যমে, এবং আপনারা জানেন না গতকাল রাত থেকে কিন্তু বাংলাদেশের বহু হিন্দুদের বাড়ি জ্বালিয়ে দেওয়া হয়েছে, এমনকি বহু হিন্দুদের ওপরে পীড়ন চলছে এবং গতকাল থেকেই কিন্তু রীতিমতো অত্যাচারের সীমা কিন্তু অনেক অংশে বেড়ে গেছে। এবং আজকে যেটা সংবাদ মাধ্যমে কিছু কিছু প্রকাশ পেয়েছে, সেই জায়গা থেকে বারবার আমাদের অনুরোধ থাকবে ভারতবর্ষের যারা মৌলবাদী আছেন, যারা যারা মুসলিম সম্প্রদায়ের মানুষ, তাদেরকে বলবো আপনারা যেভাবে ধৈর্য ধরে ভারতবর্ষে আছেন, ভারতবর্ষের মানুষের সাথে বিভিন্ন ধর্মের মানুষের সাথে যেভাবে আপনারা বসবাস করছেন তাতে কখনোই প্ররোচনায় পা দেবেন না এবং চেষ্টা করুন যাতে বাংলাদেশের সাথে যে সম্পর্ক একটা বাজে জায়গায় চলে যাচ্ছে সেই সম্পর্ক যাতে এই রকম পরিস্থিতি না যায়, সেই দিকে আমরা চোখ রাখবো। আর দর্শক, আপনাদের চোখ থাকুক সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।